Hello guys, welcome back to my channel. বন্ধুরা দেখো, এক রাতের বৃষ্টির ফলে আমাদের এখানের অবস্থা কেমন হয়েছে। পুরো সব ডুবে গেছে, বিঘার পর বিঘা জমি ডুবে গেছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো জলে ভর্তি হয়ে গেছে চারিদিক। সবাই বাড়ি থেকে বেরিয়ে বান দেখতে এসছে, সব ডুবে গেছে পোল ফোল। তোমরা দেখো এখানে সবাই খেলা করছে বৃষ্টির জলেতে, পুরো পোল পোল উপচে জল যাচ্ছে। যাচ্ছে একজন এখানে ভিডিও করছে, পোস্ট করবে, স্ট্যাটাস দেবে হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছ জলের কেমন গতিবেগ, কেমন জল। দেখো সবাই কেমন বন্ধুরা, প্রচুর জল হয়ে গেছে এক রাতের বৃষ্টিতে। রাস্তা দিয়ে জল উপচে যাচ্ছে, কত দূর পর্যন্ত জলে ডুবে গেছে। দেখো জলের স্রোত দেখো কেমন রাস্তার উপর দিয়ে যাচ্ছে।
খুঁজে পাওয়া যাবে না কাউকে।
কালকের এক রাতের জলের পরিমাণ দেখতে পাচ্ছ তোমরা, জলের স্রোত কেমন। ধান রোয়া জমি ছিল, জমি ডুবে গেছে পুরো। দেখতে পাচ্ছ তোমরা সব কতটা জলে ভর্তি হয়ে গেছে। এমন জলেতে দাঁড়ানো যায় না সামনে।